আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি এবং সেগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সি নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা গেলে বিজনেস রিলেটেড সমস্ত ইনফরমেশনগুলো সেখান থেকে পেয়ে যাবেন। এবং আমি যে বিজনেস রিলেটেড ব্লগগুলো আপনাদের জন্য উপহার দিচ্ছি, সেখানে আপনারা আপনাদের মতামত যে আসলে আমার এই ব্লগ কতটুকু উপকার হচ্ছে, কতটুকু আপনাদের জন্য ভালো হচ্ছে, কতটুকু আপনারা আসলে আমার এই ব্লগ দেখে উপকৃত হচ্ছেন, সেটি অবশ্যই আপনারা সেখানে ব্যাখ্যা করবেন। আজকে আমাদের যে আলোচনা, সেই আলোচনাটি হচ্ছে আমরা এলিগেটর বাংলাদেশ একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান। আমরা এই এলিগেটর বাংলাদেশের মাধ্যমে আমরা উদ্যোগ নিয়েছি যে আপনার যদি কোনো উদ্যোগ থাকে বা আপনি যদি ক্লথিং আইটেম, Electronics item বা গ্যাজেট আইটেম অথবা যে কোনো কিছু নিয়ে আপনি বিজনেস করছেন বা বিজনেস চালু রেখেছেন, যদি এরকম কোনো কিছু আপনার থেকে থাকে, অবশ্যই আমাদের নিচে এই ভিডিওর এখানে যে আপনার ফোন নাম্বারটি থাকবে, সেখানে আপনার ট্রেড লাইসেন্স সহ আপনার বিজনেসের ব্যাখ্যা বিবরণ সহ সুন্দরভাবে আপনি তুলে ধরবেন, যেন আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করা আমাদের জন্য সহজ হয়ে থাকে। আমরা চাচ্ছি যে আমাদের যে উদ্যোগগুলো আছে, আমরা যে উদ্যোগগুলো নিয়ে এক একজন কাজ করছি, আমরা সকলেই কোনো না কোনো উদ্যোগ নিয়ে কাজ করছি, সে উদ্যোগগুলো অবশ্যই আমরা চাচ্ছি যেন হারিয়ে না যায়, সেগুলো যেন টিকে থাকে। মনে রাখতে হবে, একসাথে আপনি যদি বিজনেস করে থাকেন বা একসাথে যদি আপনি কাজ করে থাকেন, সেখান থেকে প্রফিট হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে একা অনেক সময় বিজনেসের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে খেয়াল করে দেখি যে অনেকে লিখে যে লস হয়ে যাচ্ছে, বিজনেসটি এগিয়ে যাচ্ছে না, কাস্টমার পাওয়া যাচ্ছে না, কাস্টমার আসছে না, ইত্যাদি বিভিন্ন সমস্যা আছে। অনেকে আমরা তখন ফেসবুক বুস্টিং এর উপর নির্ভর হয়ে যাই, ফেসবুকের পোস্টটা কিভাবে আমরা বুস্টিং করব, কাস্টমারের কাছে রিচ করব, ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো তখন আমাদের সামনে থেকে যায়। তা আমরা এলিগেটর বাংলাদেশ যেহেতু একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান, আপনার যে উদ্যোগ সেটি ছোট হোক বড় হোক, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই উদ্যোগগুলো আমাদের এলিগেটর বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো আমরা শো করব। আপনি আপনার প্রোডাক্টের বিস্তারিত বর্ণনা অবশ্যই আপনি আমাদের এখানে দিতে পারবেন। আমরা আপনার সেই প্রোডাক্টগুলো আমাদের এই ওয়েবসাইটে আমরা শো করব, যেখানে আমরা সকলে মিলে এইখান থেকে উপকৃত হতে পারবো, সকলে মিলে এখান থেকে আমরা লাভবান হতে পারবো। কারণ একটি বিজনেস যেন হারিয়ে না যায়, মনে রাখতে হবে একটি বিজনেস গড়ে তোলা অনেক কঠিন। আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি একটি বিজনেস গড়ে তুলতে চাচ্ছেন বা গড়ে তুলছেন, সেই বিজনেসটি হঠাৎ বন্ধ হয়ে গেল বা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, সেটি যেন না হয়, সকলের বিজনেসগুলো যেন টিকে থাকে, সকলের সেল যেন ভালো হয়, সকলের রেভিনিউ যেন খুব ভালো জেনারেট হয়ে থাকে, সেজন্য আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য এই উদ্যোগটি নিয়ে এসেছি। আপনি যেটি সেল করেন সেটি আপনার বিস্তারিত বর্ণনা সহ আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেয়া থাকবে সেটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে বিস্তারিত বর্ণনা দিবেন এবং তখন আমরা আপনার সাথে যোগাযোগ করব এবং আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমরা তখন আপনাকে আমাদের সাথে বিজনেস করার একটি সুযোগ ইনশাল্লাহ করে দেব। এবং আমরা চাচ্ছি যেন কোনো বিজনেস হারিয়ে না যায়, কোনো বিজনেস বন্ধ না হয়ে যায় এবং কোনো বিজনেস যেন সঠিক মার্কেটিং, সঠিক গাইডেন্সের অভাবে যেন সে বিজনেসগুলো হারিয়ে না যায়। কারণ দেখা যাচ্ছে এখন অনেক বিজনেস গড়ে উঠছে, অনেক বিজনেস তৈরি হচ্ছে, কিন্তু রিসার্চ করলে দেখা যায় যে অনেক বিজনেস কিন্তু হারিয়েও যাচ্ছে। কেন বিজনেস হারাবে? সকলে সকলের কষ্টার্জিত টাকা, সকলের ঘাম ঝরানো টাকা দিয়ে বিজনেস শুরু করে, কিন্তু সেই বিজনেসগুলো যখন টিকে না, সেই বিজনেসগুলো যখন হারিয়ে যায় তখন অবশ্যই অনেকের খারাপ লাগে এবং স্বাভাবিক একটি খারাপ লাগার বিষয়। আমিও যদি আমার বিজনেসটি শুরু করি, ঠিকমতো রান না করতে পারি, ঠিকমতো চালিয়ে না যেতে পারি, তখন আমারও খারাপ লাগবে। সেজন্য আপনার বিজনেসটি বর্ণনা, আপনি কি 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 বিজনেসে কি কি করছেন, কি কি প্রোডাক্ট সেল করছেন, কি কি সাপ্লাই দিচ্ছেন, কাস্টমারদেরকে আপনি কি উপহার দিতে চাচ্ছেন ইত্যাদি বিষয়গুলো অবশ্যই আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার জানাবেন, তাহলে আমাদের জন্য সেটি সুবিধা হবে এবং পরবর্তীতে আমরা সেভাবে আপনার সাথে কমিউনিকেশন করব ইনশাআল্লাহ। আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু বুঝতে পারছি যে সকলে মিলে যদি কোনো একটি বিজনেস শুরু করি, সকলে মিলে যদি একটি বিজনেস নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই, তাহলে সেই বিজনেসটি অবশ্যই আপনার আশার আলো ইনশাআল্লাহ দেখবে। তাহলে আজ এ পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে এলিগেটর বাংলাদেশ অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।